অনেক বছর ধরে রাস্তায় আমার রাস্তা অনেক বছর ধরে আমরা চলতেছি, আমার নিজস্ব রাস্তা এটা। ওখানে মালিকে নেতা না তাছাড়া এই রাস্তা বন্ধ করে দিছে। আমার জায়গা দখল দেয় না, জায়গা মা আমি জায়গা বেচছি একটু এই পিছের জায়গা নিচে সামনেতে পার হয়েছে, পার হইতে পারি না, যে পার হই সঙ্গ দিয়ে দিয়ে পার হই দিবার পারি না। আমরা বাজার খাইয়া পাই না, বাজার খেয়ে পাই না, আমার খুব কষ্ট।
এই যে চলাচলই তো বড় ধরনের সমস্যা, বাজারঘাট করা যায় না, কোনো দিকে যাওয়া যায় না, ঘরে কে বসে থাকা যায়, স্কুলে যাওয়া যায় না, বাচ্চারা সব ঘরে বসে রয়েছে, লেখাপড়া সব বন্ধ, প্রাইভেট স্কুলে যাওয়া, বাড়াইটারাও যাইতে পারে না, বাড়াইটারাও তো চলাচল করতে পারে না।
যাইতে পারি না, মজাও খাইতে পারি না, ওখান দিয়ে যাই সারাদিন কিন্তু আসতে পারি না। আম্মু কালকে আজকে রাতে দেরি করে আইছে, আজকে জামগো রাস্তা বন্ধ হয়ে গেছে এর লাগা।
একের জমি বলে বেচছে, এটা কি সমস্যা এটা তো আমরা জানতে পারি না। আজ থেকে 15 বছর হলো আমরা এই বাসায় ভাড়া নিচ্ছি, কিন্তু আমাদের এখন চলাফেরা করতে অনেক সমস্যা। এই জায়গায় থেকে এই জায়গায় পার হতে আমার পায়ে ব্যথা লাগে, এমনকি পায়ে ঘা হয়ে গেছে, এমন অনেক কষ্ট, যাইতে পারি না। এখন এরা বলে জমি বেচছে, জমি রাস্তা রাইখে বলে জমি বেচছে, এরা বলে যে এখন রাস্তা থই নাই কে। আর নিয়ে গেলে আমাদের পারাপারি অনেক সমস্যা, বাজার ঘাট খাওয়া, অফিসে যাওয়া অনেক সমস্যা হয়।
এখানে আমাদের সমস্যা হচ্ছে, আমি দীর্ঘ 9 মাসের উপর এখানে ভাড়া হিসেবে থাকি, কিন্তু এই 2 দিন ধরে এটা রাস্তা বন্ধ, আমরা যাইতে পারতেছি না 2 দিন ধরে। এখন এখানে একটা মই আছে, এটা দিয়ে উপরে উঠি আবার কষ্ট করে যাই, অনেক কষ্ট হয়ে যায়।
আমরা বারবারই পারছি না, বাসা ছাড়া কোনো পাখেও যাইতে পারতেছি না, রাস্তা নাই।
সঙ্গ দিয়া।
এখন কিভাবে যাই, কিভাবে বাজার সাজার করি, কিভাবে অফিসত যাই, কিভাবে কি করি, কোনো পথে নেই। ওই যে মনে করো কেউ ওখান থেকে ওপাক থেকে আসতেছে, আসি বাজার নিয়ে দিয়ে আইসো, দিয়ে যাচ্ছে, তাকে নেওছি খাওছি, এইভাবে আসি।
আপনি বাচ্চা নিয়ে আসতে পারবেন? আপনি মাইক।
আমি যাচ্ছি না। আর আমরা মজা খাইতে পারি না। আর যাইতে পারি না।
রাস্তা বন্ধ করছে।
আর রাস্তা পাই না।
রাস্তা বন্ধ তোমাদের না?
বাবা, আমার বউ এই করছে, আমার জায়গা দখল যায় না, কি করবো? আপনার একটা ব্যবস্থা করে দেন।
হ্যাঁ হ্যাঁ।
করবেন।